ডাক্তার আমার তাড়াতাড়ি আইন। আমাকে বাচ্চা মনে করি বিরাট একটা সমস্যা হয়েছে গা, বুঝছেন কি? আমার আব্বা জানি কেমন কেমন করে, বুঝছেন? আমার মা এখানে বাইর থেকে যাও বাইরে যাও, তোমার এটা কোনো কিছু হবো না।
কেমন কেমন করে বাইরে থেকে যাবো? ও বুঝছি বুঝছি, গোপন সমস্যা। আচ্ছা তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি লন।
বউ, তুমি যদি আমার আগে যাও তাহলে আমারে কে দেখাশোনা করবে, আর আমারে কিরা বা আদর যত্ন করবে?
আহেন আহেন ডাক্তার ম্যাডাম, তাড়াতাড়ি আহেন। এই যে এই যে আমার আব্বার মনে করেন বিরাট সমস্যা।
এ কি আজব তো, যিনি রোগী উনি দাঁড়ায় রয়েছে, আপনি বসে আছেন কেন? উঠেন উঠেন, আরে উঠেন। আপনি বসেন চাচা, বসেন বসেন। আচ্ছা চাচা, আপনি মন খুইলা আমার কাছে সবকিছু বলেন, আপনার কি কি সমস্যা। কোনো লজ্জা শরম রাখবেন না, লজ্জা শরম রাখলে আপনারই পরবর্তীতে সমস্যা হইব।
আব্বা, ডাক্তার ম্যাডাম যেটা কয় সেটা হলো।
এই বেটি, তুমি কি কও? রুগী আমি না, রুগী আমার বউ। এই বসো, তুমি বসো বস।
রোগী আপনার বউ?
হ্যাঁ।
তা আপনার পোলাই তো আমারে কইলো রোগী আপনি।
ওরে ওর মাথা খারাপ, ও কোনটা কি করে বলছে, ও তো ওর মাথা ঠিক আছে না, তো একটা চর মারবো।
আচ্ছা বাদ দেন, যাই হোক আমার রোগী দেখার দরকার, আমি রোগী দেখবো। এখন রোগী কে এটা তো আমার দেখার দরকার নেই। এখন বলেন আপনার সমস্যা কি?
তুমি কও।
তুমি কও, তোমার সমস্যা তুমি কও।
ডাক্তার ম্যাডাম, আমার খালি বমি বমি ভাব হয়, কিছু খাইতে পারি না। আর এই বয়সে যে পোলা পান হয় বুঝেন না, অনেক বয়স হয়ে গেছে, যে কোনো একটা ব্যবস্থা করে দেন।
ডাক্তার ম্যাডাম, এই সমস্ত বুড়ো বয়সে পোলাপান দিলে সমস্যা হয় না, এই জন্য আমার পোলাপান না সেই ব্যবস্থা কর।
হুম, বুঝতে পারছি আপনাদের কথা। তো এই ব্যবস্থা তো আপনাদের আগেই করার দরকার ছিল। এখন ঝামেলা পাকায় এখন আমার যদি কোন ব্যবস্থা করতে, এখন আমি কি করতে পারি?
আরে আপনি ডাক্তার, আপনি সব সময় পারবেন, যা করার ইচ্ছা আপনি করেন, কোনো সমস্যা নেই।
ডাক্তার আপা, এটার কি ব্যবস্থা করা যায় তাড়াতাড়ি করুন।
আচ্ছা এখন ব্যবস্থা তো এখানে একটা করতে হবে। এখন শুনেন, আমরা তো চাই না একটা বাচ্চা পৃথিবীতে আসার আগে মারা যাক। তো এটার ব্যবস্থা এখন একটাই, আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিয়ে যাবো, এটা আপনি টাইম টু টাইম খাবেন আর ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, কোনো বাজে টেনশন করবেন না। আর আমি প্রতি মাসে একবার করে এসে আপনাকে চেক আপ করে যাব।
হ্যাঁ, কি করেছে? এই সম্পত্তির ভাগ আমার একলাই, বুঝছো কি? আমি চাই না আমার ভাই হোক, এই সম্পত্তি মনে করো আমি একলাই নেবো, সব আমি নিয়ে নেবো। তুমি আরেকটা বাবা নিয়ে যাবে। তোমার এ হলো তোমার এ সামনা প্রয়োজনে বাবা আমি পাল্টা হেলাবো। আহো তুমি আহো, তোমার পাল্টা হেলাবো আজকে।
এই এই শোন শোন, চুপ কর তুই, তোর ভাই আসে কি বোন আসে, তুই আগেই না নাচতেছিস কে?
আমি এগুলা কিছু বুঝি না। এই জায়গা সম্পত্তি ঘর বাড়ি যা আছে সব তুমি আমার একলাই দিবা,
হ্যাঁ দিয়ে দেবো, তুই চুপ করে দাঁড়া থাক, ডাক্তার কি কয় শুনিনি।
দিবা তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আহুকটা সমস্যা নাই।
এ তো মহা মুশকিল, আচ্ছা যাই হোক, আমার আবার সময় নেই হাতে, আমার আরো পেশেন্ট আছে, আমার দেখতে হবে। আপনাকে যা যা বলছি তা তা ঠিক মতো মেনে চলবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন আর ওষুধগুলো ঠিক মতো খেয়ে নেবেন, ঠিক আছে?
ডাক্তার আবা এখন নন তাহলে আমরা রাইগা দেখি।
হ্যাঁ হ্যাঁ তুই যা, ডাক্তার আগে যায়।
আচ্ছা ঠিক আছে।
আই আপা সম্পত্তি দিবা তো?
হ্যাঁ দেবো।
দিবে?
এই তুমি এইটা কি করলে?
আমি কি করছি, সব দোষ তো তোমার।
হ্যাঁ দোষ আমার, প্রতিদিন কম আমার দ্বারা থাও আমার দ্বারা থাও, এমন একটা বাতায়ন হইতো ফুল আবার নাচতেছে।
চুপ থাকো তুমি, চলো ঘরে চলো। বক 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 করো। কাম করার সময় মনে থাকে না।